নষ্ট হবে।
একটু লম্বা লম্বা না দত্তপাড়া সবাই কোথায় পরীক্ষা দেবো? না দত্তপাড়া।
একজন সাহসও নাই।
আর আমরা সব নেবো তো নিশ্চিত।
পরীক্ষা তো 2017 সাল থেকে আমাদের কলেজে পরীক্ষা হয়ে আসছে। তবে এখন এবছর আমরা 2025 দেখতে পাচ্ছি যে আমাদের পরীক্ষা এবার সরকারি বোরহানগঞ্জ কলেজে নেওয়ার কথা চলছে বা আমরা এরকমটাই দেখছি। তো এখন আমার দাবি হচ্ছে যে আমাদের পরীক্ষা যেন আমাদের কলেজেই হয়, আমাদের দত্তপাড়া ডিএন একাডেমিতে হতো ওইখানেই যেন অনুষ্ঠিত হয়। আর হচ্ছে আমরা মনে করি যে আমাদের বাসা আছে ভাঙ্গা থানার শেষে, একেবারে সদরপুর থানার ওইখানে। তো আমার সদরপুর থানায় বা অনেকের আছে রাজৈরে, অনেকের আশেপাশে অনেক দূরে আছে। তো আমার কথা হচ্ছে যে আমার এই ভাই বোনেরা বা আমরা এখন পরীক্ষা দিতে গিয়ে তো আমরা অনেক যানজটের মধ্যে পড়ি, গাড়ির ব্যবস্থাপনা অত ভালো না, যেতেই সময় লাগবে 2 ঘন্টা, আসতে সময় লাগবে 2 ঘন্টা। তো আমরা যে যদি অসুবিধা, আমার দাবি হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের কাছে আমার একটাই দাবি যে আমাদের পরীক্ষা যেন এই কেন্দ্রেই বহাল থাকে।
তো আমরা বর্তমানে যাতায়াতের খুব কষ্ট হচ্ছে আমাদের। তো আমাদের পরীক্ষা যদি শিবচরে হয় তাহলে আমাদের যাতায়াতের জন্য অনেক কষ্ট হবে, আমাদের যাতায়াত করতেও অনেক কষ্ট হবে, যানজট থাকবে, পরীক্ষা দিতে কষ্ট হবে, আমরা শিক্ষার্থীরা অসুস্থ হয়ে যাব, শরীর দুর্বল থাকবে, তো আমরা তো পরীক্ষা দিতে পারবো না। এজন্য আমরা চাচ্ছি যে আমাদের কর্তৃপক্ষদের কাছে আমাদের একটাই চাওয়া, ঢাকা বোর্ডের কেন্দ্রের কাছে আমাদের একটাই চাওয়া, আমাদের কেন্দ্রটা যেন এখানেই থাকে, আমাদের কেন্দ্রটা যেন সুন্দরভাবে থাকে। তো আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের কেন্দ্রটা যেন সুন্দরভাবে থাকে।
হলেও এটা ফরিদপুর জেলার ভাঙ্গা এবং সদরপুরের সংযোগ স্থলে। এখানে যারা পড়াশোনা করে তার অধিকাংশই হলো ভাঙ্গা এবং সদরপুরের। আর ভাঙ্গা সদরপুর থেকে শিবচর সদর বেশ দূর। এই দূর হওয়ার কারণে আমি 17 সালে ঢাকা শিক্ষা বোর্ডে আবেদন করি যে কেন্দ্র হলে এদের দুর্ভোগ কমবে, লাঘব হবে। যার ফলে আমার এই যৌক্তিক দাবির প্রেক্ষিতে, আমার আবেদনের প্রেক্ষিতে ঢাকা শিক্ষা বোর্ড 17 সালে এখানে কেন্দ্র স্থাপন করে। গত 24-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্র এখানে ছিল। এবছর চিঠির মাধ্যমে জানতে পারলাম যে কেন্দ্র বাতিল করা হয়েছে। বাতিল হওয়ার পরে আমি চেতে আমার যে ভাঙা এবং সদরপুরের যে সমস্ত স্টুডেন্ট আছে তারা আমার কাছে দাবি জানিয়েছে যে স্যার আমাদের অনেক দুর্ভোগ হবে, কারো কারো বাড়ি থেকে শিবচর সদর 50 কিলোমিটার দূরে। আর কলেজটি শিক্ষা পরিবেশ এবং পরীক্ষা কেন্দ্রের, যার ফলে এখানে সব ক্লাস মিলিয়ে প্রায় 5000 স্টুডেন্ট আছে। কলেজের সুনাম নানান দিকে ছড়িয়ে পড়েছে, কিন্তু দুঃখজনকভাবে কেন্দ্র বাতিল হওয়াতে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে ছেলে মেয়েদের মধ্যে যে তারা সুষ্ঠুভাবে কিভাবে শিবচর গিয়ে যাওয়া আসা করে পরীক্ষা দেবে। এটা ব্যয়বহুল এবং কষ্টসাধ্য বটে। যার ফলে আমি 23 তারিখে ঢাকা বোর্ডের কন্ট্রোলার মহোদয়ের কাছে একটা আবেদন দিয়েছি। ছাত্রছাত্রীদের দাবির প্রেক্ষিতে চেষ্টা করছি। আজকে ছাত্রছাত্রীরা কেন্দ্র পুনর্বহালের দাবিতে মানববন্ধন করলো। আমার মনে হয় যে আমার কেন্দ্রটা শুধু কেন্দ্র হওয়ার জন্য না, এই কেন্দ্রটা আমার অধিকাংশ ছাত্রছাত্রী বা শিক্ষার্থীর এই কষ্ট লাঘবের জন্যই থাকা উচিত, এটা আমি মনে করি।